নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে আইএসএল এর ডার্বি রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার আছে, তাই সবাইকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করব। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা বর্তমানে দাঁড়িয়ে খুবই একটি মারাত্মক খবর, সেটা তোমরা বলতেই পারো, যেটা হচ্ছে ডার্বির টিকিট বয়কটের সিদ্ধান্ত নিল মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। তো বন্ধুরা, ডার্বির টিকিটে কতটা তারতম্য হয়েছে তা তোমরা দেখতেই পেয়ে পাচ্ছ। এটা কার্যত ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের একটা অবিচার ছিল, যেখানে ইস্টবেঙ্গলের টিকিটের থেকে অনেকটা বেশি দাম দিয়ে মোহনবাগানকে টিকিট কিনতে হচ্ছিল। আর এটা কিন্তু ডার্বির ইতিহাসে একটা লজ্জাজনক ঘটনা, যেটা তোমরা বলতেই পারো। তো তাই মোহনবাগান ম্যানেজমেন্ট প্রেস কনফারেন্সে করে জানিয়ে দিয়েছিল যে ডার্বির টিকিট তারা ক্রয় করবে না, তারা বয়কট করবে। আর এটা ইস্টবেঙ্গলের অবিচারের বিরুদ্ধে মোহনবাগানের একটা প্রতিবাদ ছিল। আর এই প্রতিবাদ শুধু যে সোশ্যাল মিডিয়া পর্যন্ত আটকে থাকলো তা নয়, এই প্রতিবাদ আছড়ে পড়লো আদালতে গিয়ে। আর আদালতের রায় গেল মোহনবাগানের পক্ষেই, দু দলের সমর্থকদের টিকিটের মূল্য এক করতে হবে, আর এটাই আদালত থেকে রায় দিল বা নির্দেশ দিল। আর তাই ডার্বি ম্যাচ শুরুর আগে মোহনবাগানের যে সমর্থকরা ভেবেছিল যে স্টেডিয়ামে বসে খেলা দেখবে, তাদের জন্য কিন্তু এটা একটা বড় সুখবর হতে চলেছে। আর ডার্বি ম্যাচের আগে মোহনবাগানের এটা একটা জয় বলতেই পারো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, বন্ধুরা তোমরা সকলেই জানো আগামী মার্চ মাসের একুশ ও ছাব্বিশ তারিখে টিম ইন্ডিয়ার কোয়ালিফাইং ম্যাচ আছে। তো ভারত মুখোমুখি হবে আফগানিস্তানের বিরুদ্ধে হোম ম্যাচ ও অ্যাওয়ে ম্যাচে। তো এই দুই ম্যাচে পঁয়ত্রিশ জনের একটি প্রাথমিক স্কোয়াড ঘোষণা করে দিলেন ইগর স্টিমাচ। তো সেখান যেখানে মোহনবাগানের থেকে আট জন খেলোয়াড় চান্স পেয়েছে আর ইস্টবেঙ্গলের থেকে তিনজন প্লেয়ার চান্স। তো বন্ধুরা, নেক্সট আপডেটটা হলো ডার্বি ম্যাচ নিয়ে। তো মোহনবাগানকে লিগ শিল্ডের দৌড়ে টিকে থাকতে হলে ডার্বি জিততেই হবে। আর খাতায় কলমে ইস্টবেঙ্গলের থেকে মোহনবাগান অনেকটা এগিয়ে থেকেও শুরু করবে, কিন্তু আগের ডার্বি ম্যাচে ইস্টবেঙ্গল যেভাবে মানে ফাইট করে ম্যাচটা ড্র করেছিল, সেরকম আবার যদি হয়ে যায় তাহলে কিন্তু মোহনবাগানের কপালে দুঃখ আছে। আর তাই মোহনবাগান খাতায় কলমে এবং ফর্মের বিচারের দিক থেকে দেখলে অনেকটাই এগিয়ে আছে, কিন্তু ওই খুব একটা সহজ হবে না এই ম্যাচটা মোহনবাগানের কাছে, কারণ ইস্টবেঙ্গলের একটা কামড় দেওয়ার চেষ্টা করবে। আর ইস্টবেঙ্গল যে খুব খারাপ টিম তা নয়, হয়তো তারা এই মুহূর্তে খুব একটা ফর্মে নেই তাদের প্লেয়াররা। তো তাই এই ম্যাচটা মোহনবাগানের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানো ছিল। আর সবাইকে অনুরোধ করবো যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।